Good morning, welcome back to my ঘরের মেয়ে চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। একদম ফার্স্ট সকালবেলা, তখন ছটা বাজছে, তখন থেকে ভ্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই এখন বিছানা গোছ করছি। সকালে ঘুম থেকে ওঠার পর যেটা প্রথম কাজ সেটা হলো নিজের বিছানা গোছ করা আর নিজের পর্দা সরিয়ে জানলা খুলে বাইরের প্রকৃতির দৃশ্য অনুভব করা, তো সেটাই করছিলাম। আর হচ্ছে এই যে দেখেছেন, আমি বা একটা জানলার পাশে কাগজ দিয়ে দিয়েছি, ওই একটা পাল্লাই শুধুমাত্র খুলি, বাকিগুলো কাগজ দিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডাটা কম ঢুকে। আর আমার ঘরেতে এই যে আমার যোগু দাদা মানে হচ্ছে জগন্নাথ রাখা আছে। প্রত্যেক দিন সকালে আমি ঘুম থেকে ওঠার পর আগে জগন্নাথ দেবের মুখ দেখে প্রণাম করি, যেন দিনটা ভালো কাটে, সবাই ভালো থাকে সেই আশা নিয়ে তারপরে ঘর থেকে বেরিয়ে ঘরের কাজকর্ম সারতে থাকি। তো আমার ঘুম থেকে ওঠার পর ডিউটি হলো ঘর মোছা, আর বাকি যা ঘরের কাজকর্ম থাকে সেই সব মা করে নেয়। তো আমি আমার রুম ঝাড় দেওয়া হয়ে যাবার পর তারপরে এইদিকে মুছে নিচ্ছিলাম ঘর দুয়ারগুলো একটু ভালো করে। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই ঘর দুয়ারটা একটু মুছে নিতে। প্রত্যেক দিন ঘর দুয়ারগুলো মুছে নিলে ধুলোবালিটা কম থাকে, আর না মুছলে না ঠিক দেখবেন যতই ঝাড় দেবেন নিচে পায়ের নিচে বালি একটা কড়কড় ভাব হবেই। তারপরে একটু সকালবেলা চাটা খেয়ে পড়াতে বসে পড়েছিলাম, ছেলেগুলো পড়তে চলে আসছে। আর ওই যে পুচকে দুটোকে দেখলেন, ওদের জন্য ঘর থেকে কিছু কোশ্চেন আর হাতের লেখা দিয়ে দিয়েছিলাম, ওরা যেগুলো বাড়ি থেকে বাড়ির হোমওয়ার্ক কাজ কমপ্লিট করে আনবে। এদিকে সকালবেলা পড়ানো হয়ে যাবার পর আগে আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম। মুড়ি খাওয়া হয়ে যাবার পর তারপরে চলে আসছিলাম রান্নাঘরে। যেহেতু আমাদের রাস্তার ধারে ঘর, তো এই সিজনটায় মানে এই যে শীত পড়ার সময়টায়, এই সময়টা প্রচণ্ড পরিমাণে ধুলোবালি ওড়ে। আর তার পাশে যেহেতু রাস্তার ধারে ঘর, এই সময় তো মানুষের ধান উঠছে, আমাদের যেহেতু গ্রামের দিকে ঘর, তো এখন মানুষের ধান উঠছে, ধান ওঠার কারণে প্রচণ্ড পরিমাণে ট্র্যাক্টর এইসব যাচ্ছে, আর সেই জন্য ঘরেতে এত পরিমাণে ধুলো ঢুকছে কিছুতেই আটকে রাখতে পারা যাচ্ছে না। আর বাইরের জানলাটায় তো দেখলেন পুরো একদম স্তর পড়ে গেছে। আমি ভেবেইছিলাম যে রান্নাঘরটা একদিন পরিষ্কার করতে হবে, তো ভাবলাম আজকেই করে নিই। সেই জন্য আগে ভালো করে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সরিয়ে নিলাম, কেননা ওইগুলো ভাবলাম যে ধুয়ে নেব, যেহেতু একবারে রান্নাঘরটা পরিষ্কার করছি ওই জিনিসপত্রগুলোও ধুয়ে নেব।
তো এইদিকে ভালো করে রান্নাঘরটা আগে ঝাড়পোছ করে নিচ্ছিলাম, কেননা ঝুল আর যতই মাকড়সার ঝুল ঝাড়ি না কেন আজকে ঝাড়লে কালকে হয়ে যাচ্ছে। এটার যে কী সমাধান কিছুতেই বুঝতে পারছি না। এত পরিমাণে মাকড়সা না যে মাকড়সাদেরকে ঝুল আটকানো মানে অসম্ভব হয়ে পড়ছে। যতই ঝাড়ছি, আমি একবার ঝাড়ছি, মা একবার ঝাড়ছে, যখন যার চোখে পড়ছে তবুও না আটকানো আর যাচ্ছে না। কি আর করা যাবে, ওদের কাজ তো ওরা করেই যাবে। তো এইদিকে আমি ভালো করে সব আগে ঝাড় পোছ করে নিলাম, আর যে ডয়ারগুলো কণাগুলো ছিল সব ঝেড়ে নিলাম। ঝাড়া হয়ে যাবার পর ভালো করে আগে মুছে নিচ্ছিলাম। তারপর একটা নারকেল খাঁটি ঝাঁটা আনলাম, যে পরিমাণে ধুলো পড়েছে নর্মালভাবে তো যাবে না, সেই জন্য নারকেল খাঁটির ঝাঁটাটা এনে ভালো করে জানলাটা ঝাড়ছিলাম যাতে সব ধুলোগুলো বেরিয়ে যায়। নইলে হাতে করে মুছলে না অত ধুলো একসাথে যাবে না, বরঞ্চ উল্টে আমারই ক্ষতি হবে। সেই জন্য আগে থেকে ভালো করে নাক মুখ ভালো করে ঢেকে নিয়েছি। আর ধুলোতে প্রচণ্ড পরিমাণে আমার অ্যালার্জি, মানে একটু যদি ধুলো যায় না সঙ্গে সঙ্গে এত পরিমাণে হাঁচিয়ে করব, ব্যাস শেষ। সেই জন্য আমি ঘরের কোনো ঝাড়াঝাড়ি মোছামুছি করলে না আগে নাক মুখ ভালো করে বেঁধে নিই। আর হচ্ছে আমার তো অভ্যেস একটু ধুলো বা ঘর একটু অগোছালো দেখলে একটু গোছ করে রাখতে বা ঝাড়াঝাড়ি করতে বা ভালোই লাগে। যে যে যার নিজের ঘর একটু পরিপাটি করে রাখতে তো সবারই ভালো লাগে। তো এইদিকে আমি ওপরে যে ডয়ারগুলো ছিল সেইগুলো মুছে নিলাম। ভেতরে যে ডিবে ডাবাগুলো ছিল ওগুলোতে অত ধুলো পড়েনি, কেননা যেহেতু কাঁচের মধ্যে আছে অতটা পরিমাণে ধুলো ঢুকতে পারেনি। তো ওইগুলো মুছামুছির অতটা কোনো চাপ নেই, ওগুলো আস্তে করে হালকা করে পরে আমি আগে মুছে নেব। আগে এই ওপর ওপরগুলো ধুলোগুলো সরিয়ে নিচ্ছিলাম। তারপরে ভালো করে সার্ফের জল করে আনলাম, কেননা হচ্ছে এই যে দেওয়ালগুলোর মধ্যে না, এই দেওয়ালগুলোর মধ্যে একটু চ্যাটচ্যাটে ভাব চলে আসে। আগে সার্ফের জল দিয়ে ধুয়ে দিই, তারপরে যে ফ্লোর ক্লিনারটা থাকে সেটা দিয়ে ভালো করে মুছে দিই। তো এটা দিয়ে ভালো করে আগে মুছছিলাম। যে কোনো কিছু ঘরই বলুন আর হচ্ছে রান্নাঘরই বলুন বা ঠাকুর ঘরই বলুন, কোনো কিছু পরিষ্কার করার পর এত চকচক করে না, তখন দেখলে চোখ মন একদম ভরে যায়। যেমন মনটারও শান্তি হয় সেরকম চোখটাও ভরে যায়, সব কিছু ঝকঝকে তকতকে একদম দেখতে অপূর্ব লাগে। এদিকে কলগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। কলগুলো হচ্ছে এত চকচক করে, আর যখন ময়লা পড়ে যায় না, মানে একটু ধুলো পড়ে যায়, তখন কালারটা আর সেরকম থাকে না, দেখতে কেমন লাগে। আর এইদিকে আমি রান্নাঘর পরিষ্কার করছিলাম আর মা সিঁড়ির তলাটা পরিষ্কার করছিল। এই সিঁড়ির তলাটায় আমাদের আলু থাকে, মানে আমরা রেগুলার যে আলু খাই সেই আলুগুলোই সিঁড়ির তলাটায় এনে রাখে, ঠান্ডা থাকে আর ভালোও থাকে সেই জন্য। আর ওইদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত বাসন খাঁচা সব ধুয়ে একবার বাইরেটাই রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। ওখানে জলটা ঝরে গেলে কি হবে, রান্নাঘরটা এতটা জলে প্যাচ প্যাচ করবে না। জলটা ঝরে যাওয়ার পর খাঁচা নিয়ে এসে বাকি জিনিসপত্র বাসনপত্র যা ছিল সব গোছ করে রেখে দিচ্ছিলাম। আর একটু তাড়াহুড়োও করছিলাম, কেননা হচ্ছে আমাকে আবার এইসব গোছ করে রান্না করতে যেতে হবে। মা আজকে হচ্ছে বাবা আলু এনেছে, সে আলুগুলো ভালো করে বেছে ওই সিঁড়ির তলাটায় রাখবে, সেই জন্য মা রান্না করতে পারবে না। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সব হচ্ছে গোছ করাও হয়ে গেছে। স্নান টান করে আমি রান্না করতে চলে গিয়েছিলাম। আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ, অল্প কটা ছিল আগের দিনে, সেগুলোর ঝাল, ছাতুর ঝাল আর হচ্ছে ডাল আর বেগুন পুড়িয়ে রেখেছিলাম, সেটা ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে। এই শীতকালে বেগুন পোড়া খেতে এত ভালো লাগে, তাও আবার আমাদের গাছের বেগুন, জানেন তো। তো এইদিকে হচ্ছে পুনকো শাক দিয়ে আলু দিয়ে ঝাল, আর পুনকো শাকটাও কিন্তু আমাদের গাছের। আপনাদেরকে এর পরের ভ্লগে দেখাবো শীতকালে আমাদের বাইরেতে মা কত রকমের গাছ লাগিয়েছে। তো এইদিকে কথা, বিকেলবেলা দেখছিলাম গাঁদা গাছটায় অনেক পরিমাণে গাঁদা ফুল ফুটেছে। তো দেখছিলাম কোন কোন গাঁদাগুলো বড় হয়েছে, আপনাদের সাথেও ভাবলাম শেয়ার করি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে একটা বড় গাঁদা ফুলের গাছ হয়েছে, আর এর থেকে ছোট ছোট ডাল ভেঙে মা হচ্ছে নিচে লাগিয়ে রেখেছে যাতে সেগুলো বড় হয়ে ফুল দেয়। আর দিন পনেরোর মধ্যেই বড় হয়ে যাবে, খুব বেশি কিন্তু টাইম নেয় না। এই গাছপালার বিষয়ে না আমাদের মা, মানে আমার শাশুড়ি মা খুব কিন্তু সচেতন, খুব গাছপালা লাগায় আর বড়ও হয়ে যায় কিন্তু। আর ওইদিকে আর একটা গাঁদা ফুলের গাছ হয়েছে, এখন এই দুটো গাঁদা ফুলের ফুল নিয়ে ঠাকুর পুজো করা হয়, মোটামুটি চলে যায়। শীতকালে তো অন্য কোনো ফুলের আশা নেই, ওই জন্য বেশি করে গাঁদা ফুলের গাছ লাগিয়ে রাখা হয়। তো চলুন।